গরু মোটা তাজাকরণের ক্ষেত্রে ACI ফিডের কোনো তুলনায় হয় না এবং পর্যাপ্ত পরিমাণের ACI ফিড খাওয়াতে হবে প্রত্যেকটা দিন। পর্যাপ্ত পরিমাণ বলতে আমি এটাই বোঝাচ্ছি, একটা গরুর বডি ওয়েট অনুযায়ী ঠিক যতটুকু সে নিতে পারবে ততটুকুই খাওয়াতে হবে। দুই বেলা হোক তিন বেলা হোক খাওয়ার কোনো সমস্যা নাই। এবং বাছুর গরুতেই সব থেকে বেশি লাভ করা সম্ভব হয়, অনেক বেশি লাভ হয়। আপনাকে আমি বলতে পারি যে দ্বিগুণ লাভের ব্যবসা এটা। একটা বাছুর গরু যদি আপনি 30,000 টাকা দিয়ে ক্রয় করে নিয়ে আসেন, ওই গরুটাকে আপনি 60,000 টাকা দিয়ে বিক্রি করতে পারবেন। তো এতে করে বলা যায় যে দ্বিগুণ লাভের ব্যবসা। তো এখন আর গোসল করানোটা আরও বেশি জরুরি। ACI কোম্পানির যে ফিড, এই ফিডটা খাওয়ালে মনে করেন যে গরুর গাটা একটু গরম থাকে। তো যখন আপনি গোসল করায় দিবেন তখন আপনার গরুর গাটা ঠান্ডা থাকবে। এবং গরুর গোয়ালটা যদি মনে করেন যে চারপাশে যদি একটু ফাঁকা থাকে তাহলে ফ্যানের প্রয়োজন নাই, আর যদি ফাঁকা না থাকে তাহলে উপরে একটা ফ্যান লাগাই দিলেন, দেখবেন যে আপনার গরু অনেক আরামে আয়েসে থাকবে এবং গরুর শরীরও ভালো থাকবে, গরুর স্বাস্থ্যও ভালো হবে। আপনারা এই মুহূর্তে যে লাল গরুটা দেখতে পাচ্ছেন, এই গরুটাকে আমি কিন্তু ছোটো কিনে নিয়ে আসছিলাম। তখন এতটা সুন্দর ছিল না, এতটা স্বাস্থ্যও ছিল না, তখন অনেকটা চিকন চাকন ছিল এবং কালারও আলাদা ছিল। কিন্তু এখন দেখতেই পাচ্ছেন গায়ের রং, চেহারা খুব সুন্দর হয়ে গেছে। আল্লাহর রহমতে আরও 6 মাস যদি পালন করা যায় আরও ভালো হবে, আরও সুন্দর হবে। এটা একদম 100-100, কোনো রকমের কোনো গ্যারান্টি ছাড়া একটা কথা বললাম, হবেই হবে। আরে কালো গরু দেখতে পাচ্ছেন, এই কালো গরু তো বলতে পারেন একটা হাতি হবে। সত্যি বলতে এটা একটা হাতি তৈরি হবে। এই গরুটার তো এখনো কিচ্ছুই হয়নি, গায়ের লোম পর্যন্ত পড়েনি। এখন আমি একে কিন্তু কৃমিই করিনি এখনো। একে নিয়ে আসার পরে এর অসুখ হয়েছিল, চিকিৎসা করে মোটামুটি সুস্থ করছি। তো এখন পুরোপুরি সুস্থ হওয়ার পরে তারপরে আমি কৃমিনাশক ইঞ্জেকশন করব, তারপরে এর পিছনে আমি লাগবো ভালো মতো। আমার বিশ্বাস আমি এই একটা কালো গরুকে আমি যদি 8-9 মাস পালন করে আমি 120 দিয়ে বিক্রি করতে পারবো, আমি এটা শিওর, আল্লাহ ভরসা 120 আমি পাবো আমি আশা করি। এবং লাল গরুটার দাম 100 পাওয়া যাবে, 110ও পাওয়া যেতে পারে, কারণ লাল গরুটার চাহিদা একটু বেশি। লাল গরুটা মনে করেন যে বেশি বড় হবে না, কিন্তু স্বাস্থ্য হবে এবং শিলা হবে। তো ভিউয়ার্স, আপনাদের যাদের এখনও খামারে গরু তোলেননি তারা তাড়াতাড়ি খামারে গরু তুলে নেন, কারণ আগামীতে গরুর দাম কিন্তু বাড়ে যাবে। বর্তমানে গরুর দামটা একটু কম, আর কমের মূল কারণই হচ্ছে ল্যাম্পি স্কিন ভাইরাস ঢোকার কারণে অনেক খামারি তাদের গরু তুলে দিচ্ছে। তো সেই সুযোগে আপনারা সেখান থেকে গরু ক্রয় করতে পারেন এবং যে যে এলাকাতে বন্যা হয়েছে সে সে এলাকা থেকে আপনারা গরু ক্রয় করে নিয়ে আসতে পারেন। এতে করে আপনাদের গরু মনে করেন যে কমের মধ্যে পেয়ে গেলেন এবং সেই গরুগুলোকে যত্ন করে সুস্থ সবল করে তুলে সেখান থেকে একটা মোটামুটি ভালো রকমের মুনাফা কামাই করলেন। বিশ্বাস করবেন না ভাই, আমার এই কালো গরুটা আল্লাহর রহমতে যে জায়গাটা ঘষে দিচ্ছে ওই জায়গাটা মনে করেন যে এতটাই ডিপ হয়ে গেছিলো ল্যাম্পি হয়ে, যেটা বলার বাহিরে। তো যাই হোক, অসুখও হয় আবার সুস্থও হয়, এটাই কথা। তো গরুটা আল্লাহর রহমতে মেলা মেলা সুস্থ হয়ে গেছে। একটা ল্যাম্পি স্কিন গরুর শরীরে যত যত দাগ হয় সেই তুলনায় আমার এই গরুর শরীরে স্পট দাগ অনেক কম, সেটা কিন্তু আপনারা লক্ষ্যই করতে পারছেন। দাগ থাকলে কিন্তু চোখে পড়তো, আর স্বাভাবিক কিন্তু কিচ্ছু নয়। তো ভিউয়ার্স, আর ক্রস গরু পালার একটা ঝামেলা আছে, এদের গা মনে করেন অতিরিক্ত নোংরা হয়ে যায়, অতিরিক্ত নোংরা হয়, এদেরকে পরিষ্কার করার একটু চোদন আছে। সেই তুলনায় সাহিওয়াল গরুদের পালন করা অনেক সোজা, এরা অত নোংরামি করে না, ওদের গাও অত মাখে না, এদের পালন করে মনে করেন যত প্যারা হয় না। তো ভিউয়ার্স, আসল কথা আমি গরু পালতেছি এখন, আমার একটাই স্বপ্ন, আমি যদি মনে করেন গরুগুলোকে যদি ভালোভাবে পালন করতে পারি, গরু পালন করে আমি ইনশাল্লাহ একসময় 4 চাকা কিনবো, এটা আমার স্বপ্ন। স্বপ্ন সবসময় বড় দেখতে হবে এবং সেটাকে পূরণ করার দায়িত্ব আল্লাহর। এখন আমার একটা গরু আছে, 6টা ছাগল আছে, আল্লাহ দিলে এক সময় আমার 5টা গরু 20টা ছাগলও হতেও পারে, বলা যায় না। দিলে আল্লাহ যখন দেয়া শুরু করে তখন চাপ্পার ফারকে দিয়ে দেয়, এটা হলো 10 কথার এক কথা। তাই বলতেছি যে কোনো রকমের টেনশন না নিয়ে আপনাদের কাছে যদি অল্প কিছু পুঁজি থাকে, আপনারা গরু হোক ছাগল হোক যে কোনো একটা কিছু নিয়ে আপনাদের খামারটা চালু করে দেন। সর্বনিম্ন যদি দেশাল মুরগিও যদি পালন করতে পারেন, একটা দেশাল মুরগি যদি 10টা করে ডিম দেয়, সে 10টা ডিম থেকে যদি 9টা বাচ্চা ফোটে, 9টা বাচ্চাকে যদি আপনি বড় করতে পারেন তাহলে মুরগি হয়ে যাবে 10টা, 10টা থেকে 20টা, 20টা থেকে 30টা, আস্তে আস্তে যখন 50 পিস মুরগি হবে তখন আপনারা কি করলেন, হাতে গোনা 10টা বুড়ানি মুরগি রেখে 40টা মুরগিকে আপনারা ওজন ভাও বিক্রি করে দিলেন 400 টাকা কেজি দরে। তাহলে দেখবেন যে মোটামুটি যদি দাম পান ভালো একটা টাকা আসবে, সেই টাকা দিয়ে আপনারা ভালো কিছু করতে পারবেন আশা করা যায়। আমি মনে করি যে যদি চান তাহলে অবশ্যই হবে। একটা মানুষ যদি চায় অনেক কিছু করতে পারে, না চাইলে কিছু করতে পারে না। ধৈর্য থাকতে হবে। আর বাংলা কথা, যাদের চাকরির প্রতি মন তারা চাকরি করবেন, যাদের ব্যবসার প্রতি মন তারা ব্যবসা করবেন। যার যে জিনিসের প্রতি ভালোবাসা আছে সে ঠিক সেই জিনিসের প্রতি মন দেন। জোর করে কোনো কিছু করেন না, জোর করে কোনো কিছু করলে সেটাতে কোনোদিন সফলতা আসে না। আমি যেরকম আমার ভালো লাগে গরু ছাগল, আমি কিন্তু ভেবে চিন্তা করে কিন্তু গরু ছাগলের সেক্টরে আসছি। আল্লাহর রহমতে আমি অনেক ভালো আছি এদেরকে নিয়ে। আশা করি যে এদেরকে নিয়ে আমি সামনে একটা ভালো একটা পথ অতিক্রম করব। আর আমি হয়তো আল্লাহ যদি আমাকে তৌফিক দান করে, আমি কখনোই গরু ছাগল পালন করা বাদ দিব না। আমি সবসময় এদের মধ্যে থাকার চেষ্টা করব। এখন পালতেছি 2টা গরু, তখন পালবো 10টা গরু। আমার শখ আছে আমার খামারে 10টা গরু থাকুক আর 10টা ছাগল থাকুক, আর কিচ্ছু চাই না। আমার কথাই এটা শেষ কথা। 10টা ছাগল যদি 20টা করে বাচ্চা দেয় 6 মাস পর পর, আর 10টা গরু যদি 6 মাস পর পর যদি বিক্রি করি, তাহলে দেখা যাবে এবারে যে দুটো মিলে আমার ভালো একটা প্রফিট চলে আসবে, যেটা একটা সরকারি চাকরির বেতনের সমান। সেটা আবার তাও কি নিজের বাসায় বসে থেকে ইনকামের মতন একটা ব্যবস্থাপনা, ব্যবসা বাণিজ্য। তবে হ্যাঁ, গরু পালতে চাইলে আপনারও গরু হইতে হবে, ছাগল পালতে চাইলে আপনার ছাগল হইতে হবে, জব করতে চাইলে আপনার বস হইতে হবে। তো এটাই হলো কথা, যার যেটার প্রতি ভালোবাসা সে সেটাই করেন, না হলে কোনো প্রয়োজন নাই। ব্যবসা বাণিজ্য কিন্তু সবার হাতে হয় না, সবার দ্বারা হয় না। তবে যে একবার ব্যবসায় মনে করেন যে লাভবান হওয়া শুরু করে তাকে কেউ আর পিছনে ফেলতে পারে না, সে একদম মনে করেন যে ভালো একটা পর্যায়ে চলে যায়, এটা একদম সত্যি কথা। তো ভিউয়ার্স, আমাদের বাংলাদেশ কিন্তু কৃষি প্রধান একটা দেশ। আমাদের দেশে কিন্তু উর্বর মাটি, আমাদের দেশের কিন্তু অবস্থা আল্লাহর রহমতে অনেক ভালো। তো এই জন্যে বলতেছি যে আপনারা চাইলে গরু সেক্টরে আসতে পারেন। আপনাদেরকে আমি অগ্রিম স্বাগতম জানাচ্ছি এই সেক্টরে আসার জন্য। যারা এখনো সাহস পাচ্ছেন না তারা আমার অতীতের কিছু ভিডিও দেখে আসেন। আমার এই চ্যানেলের বয়স আমারই বেশি না, আমার এই চ্যানেলের যা বয়স আমার গরু পালন করারও সেই বয়স। আমার এই চ্যানেলের বয়স সর্বোচ্চ 6 মাস, 6 থেকে 8-7 মাসের মতন আমার এই ইউটিউব চ্যানেলের বয়স, আর আমার গরু পালনের বয়সও সেম ওইটাই। তো ভিউয়ার্স, আপনারা মন থেকে আমি বলতেছি যে আপনারা যদি গরু পালন করেন, দিন শেষে আপনাদের আল্লাহর রহমতে ভালো একটা প্রফিট আসবে বলে আমি মনে করতেছি। এটা একদম শিওর, কোনো মার্সি নাই, কোনো কমতি নাই, কোনো সমস্যা নাই। আর গরুর অসুখ হলে ভয় খাবেন না, গরুর চিকিৎসা করবেন এবং চিকিৎসা করলে আল্লাহর রহমতে গরু আজ হোক কাল হোক গরু সুস্থ হবে। যে রোগের চিকিৎসা আছে সেই রোগ যদি হয় তাহলে অবশ্যই সেই গরু সুস্থ হবে। আমার কথা হচ্ছে এরকম। আর ছাগল পালনও অনেক লাভজনক। ছাগলের যদি ঠান্ডা না লাগে তাহলে ছাগল পালনে অনেক বেশি মজা। ছাগলের কিন্তু সব থেকে বড় রোগই হলো ঠান্ডা। মানে এদের যে এত ঠান্ডা কেন লাগে আমার I have no idea, আমার আসলে আমার জানা নাই যে ছাগলের এত কেন ঠান্ডা লাগে। তো বিষয়টা হচ্ছে কি, লাগুক ঠান্ডা, সমস্যা নাই। আমি আজকে সম্ভবত একটু ঠান্ডার ওষুধ কিনে নিয়ে আসবো, দেখা যাক কি হয়। কারণ ছাগলের অসুখ হইলে আসল কথা আমার নিজের মন মান কিছু ঠিক থাকে না। ছাগল হলো আমার মানে নতুন নিয়ে এসছি খামারে, তো আমার 6টা ছাগলের মধ্যে একটা ছাগল মনে করেন যে একটু ঠান্ডা লাগছে, ভালোই ঠান্ডা লাগছে, বেচারার কাশি ভালো হচ্ছে না, যে ওষুধটা ছিল আমার কাছে সেটা হারাই গেছে। আর ইতিমধ্যে মনে করেন যে আমার অত টাকা পয়সা নাই যে আমি আবার ওষুধ কিনে নিয়ে আসবো। তো আমি এখন চেষ্টা করব যে, আর ভিউয়ার্স কেউ যদি জেনে থাকেন যে ছাগলদেরকে কি হিস্টাসিন খাওয়াইলে কি সর্দি কাশ ভালো হয়, যদি জেনে থাকেন কেউ তাহলে অবশ্যই আমাকে বিষয়টা জানানোর চেষ্টা করবেন। আর ভিউয়ার্স, আপনারা ছাগলদের কি খাওয়ান সে বিষয়ে আমাদেরকে জানাবেন, এবং আমি ছাগলদেরকে দেখেন আমি ঠাসি মারতেছি, এখান থেকে কিন্তু পুঁজ বের হচ্ছে। আসলে ওই একটা জায়গা থেকে এত পরিমাণে পুঁজ বের হয় যেটা আমি বলে বোঝাতে পারবো না। তো আসল কথা গরুকে দেখে যতটা সুস্থ মনে হয় ততটা সুস্থ না, কারণ গরুর শরীরের এখনো সম্পূর্ণ ল্যাম্পি ভালোই হয় না। ল্যাম্পি খুবই খারাপ একটা রোগ। এই রোগটা যার একবার, যে গরুর একবার হয় সেই গরু বোঝে, সেই মানুষ বোঝে কি সমস্যা হয়। আর পরিশ্রম না করলে তো ভাই কোনোদিনও কিছু করতে পারবে না, এটা হলো আসল কথা। তো ভিউয়ার্স দেখেন আমি কিন্তু আবার ট্রাই করতেছি ওর পোঁচ বের করার, কারণ পোঁচটা ভিতরে থাকলে আরো বেশি আকার ধারণ করবে। ওখানে এত পরিমাণে ব্যথা হয়ে আছে যেটা বলে বোঝাতে পারবো না, প্রচুর ব্যথা। দেখেন গরু হাতই দিতে দিচ্ছে না ওখানে। তো যাই হোক, সুস্থ হয়ে যাবে, কোনো বিষয় না, কোনো চাপ নাই। আমাদের দেশে এখন পর্যাপ্ত পরিমাণের চাকরি বাকরি সংবাদ পাচ্ছি, সার্কুলার ছাড়ছে বিভিন্ন কোম্পানির বিভিন্ন জায়গার। তো চাকরি বাকরি করা অনেক ভালো, চাকরি বাকরি করলে কোনো ক্ষতি নাই। চাকরি করলে মাস বাঁধলে একটা বেতন আসে, যে বেতন দিয়ে আপনাদের সংসার চলবে, আপনাদের ভবিষ্যৎ উজ্জ্বল হবে। আপনার মেধাকে মূল্যায়ন করে সেখানে আপনি আস্তে আস্তে প্রমোশন পাবেন, আপনার লাইফটাকে সাকসেস করে নেন এবং বুড়া বয়সে আপনারা একটা খামার দিন। আল্লাহর রহমতে ভালো কিছুই হোক, এটাই চাওয়া পাওয়া। তো আমার মেধা নাই, আমার যোগ্যতা নাই, আমার বাপ কোটিপতি ছিল না, আমি নিজেও কোটিপতি না। তো এখন আল্লাহ যতটুকু দিছে ততটুকু নিয়ে শুকরিয়া আদায় করি, তার ভিতরে কোনো কিছু করার চেষ্টা করি। তার ভিতরে অনেক ধরনের বাধা বিপত্তি আসে, সেগুলোকে আমি মনে করেন যে অতিক্রম করে সামনে এগিয়ে যাওয়ার চেষ্টা করি। বাধা বলতে বোঝাচ্ছে যে একটা গরুর অসুখ যে হয়েছে, ল্যাম্পি রোগ, এই রোগটা কিন্তু খুবই একটা ভালো রোগ না। তো এই রোগের চিকিৎসা কিন্তু এতটা সহজও ছিল না, তারপরেও কিন্তু চেষ্টা চালিয়ে কিন্তু অনেক ধৈর্য সহকারে কিন্তু এই গরুটাকে কিন্তু আমি রাখছি এবং আল্লাহ যদি চায় গরুটাকে আর এক মাসের মধ্যে পুরোপুরি সুস্থ করে দিবে, আর যদি না চায় তাহলে 2 মাসের মধ্যে সুস্থ করে দিবে। আশা করি গরু সুস্থ হয়ে যাবে, কোনো ভয় পাওয়ার কোনো কারণ নাই। দেখতে পাচ্ছেন পেটের দিকে লক্ষ্য করেন, পেটের ওই যে এখানে লক্ষ্য করেন যেখানে আমি পাইপ মারলাম একটু আগে, ওই জায়গাটা কিন্তু চামড়া উঠে গেছে। তো আগামী যে দিনগুলো আছে জানা নাই কীরকম হবে, সর্বোচ্চ চেষ্টা করব, সর্বোচ্চ চেষ্টা করে আমার না আসল কথা এখন আমার ড্রিম মানে আমার স্বপ্ন এখন একটাই, আমার এই কালো গরুটাকে আমি মানে যত্ন করে যত্ন আদর করে যদি বড় করতে পারি, এই কালো গরুটাকে তৈরি করার খুব শখ। এই গরুটাকে দেখবো, এই গরুটা কত বড় হয়। এই গরুটা যখন একবার গ্রোথ ছাড়া শুরু করবে, আমার বিশ্বাস অনেক বড় হবে। আর আজকের দিন অনুযায়ী একটা কথা বলি, বর্তমান যে সময় বিদ্যুতের যে একটা অসুবিধা শুরু হয়েছে আমাদের বগুড়া শহরে, এটা বলে বোঝাতে পারবো না। বিদ্যুতের সমস্যা অতিরিক্ত হয়ে গেছে। আমাদের দেশের বর্তমান অবস্থা অনেক খারাপ। শুনলাম ভারতে নাকি কত কোটি টাকা, নাকি কত 16 কোটি টাকা, আমার ঠিক জানা নাই, ঋণ হয়ে আছে এই বিদ্যুতের, যার কারণে নাকি আরও সমস্যা হচ্ছে। তো আসল কথা, আমাদের দেশের এক্স প্রধানমন্ত্রী অনেক ক্ষতি করে গেছে। বর্তমান যে প্রধানমন্ত্রী বর্তমান যাই আছে আর কি, হেরও দোষ নাই, হে তো চেষ্টা করতেছে আমাদের দেশের উন্নয়ন করার। সময় তো লাগবে, এখন দেখা যাক কতদিন সময় লাগে, আস্তে ধীরে সব কিছু হবে। দেখেন সব শেষে গোয়াল ঘরটাকে পরিষ্কার করতে হবে, তাহলে আর কোনো রকমের চাপ নাই। তা আমার এই ছোট্ট একটা ঘরে আমি দুইটা গরু পালন করতে পারি, ছোট দুটা বাছুর গরু। এটা অনেক ভালো একটা কথা, ভালো একটা বিষয়। আপনাদের যদি অল্প জায়গা থাকে আপনারা একটা গরু পালেন, যদি একটু বেশি জায়গা থাকেন তো দুইটা গরু পালেন, তার বেশি জায়গা থাকলে তিনটা গরু পালেন, কোনো সমস্যা নেই। আপনারা পালেন, যত্ন করেন, আল্লাহ ভরসা। আল্লাহ যদি থাকে, আল্লাহ যদি ভালোবাসে, আপনাদের অবশ্যই অনেক কিছু দিবে, কোনো বিষয়ই না। আর যারা আমার ভিডিও ভারত থেকে দেখতেছেন তাদেরকে জানাই, তো আশা করি যার যেমন কর্ম তার তেমন ফল। আমাদের জীবনে সকলে পরিশ্রম করব, পরিশ্রমের ফল অবশ্যই ভালো হয়। মাঝে মাঝে অল্প পরিশ্রম করলে ফলও একটু কাঁচা হয়, এই হলো কথা। जैसा करम वैसा फल। सो व्यूअर्स, सब लोग अच्छा रहिए, भला रहिए। हम आবার आएंगे और तुम सबको विनोदन देने के लिए। देखिए हमारा गुरु मोत रहा है, सादा सादा मोत रहा है। तो ये गरु का मौत कौन कौन लोग खाता है कमेंट पे ज़रूर जनाएगा। सो व्यूअर्स, সকলে ভালো থাকেন, টাটা, বাই বাই।